আচ্ছা বন্ধু রাকিব, আজকে তোমার কাছে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কয়টি ভাষা প্রচলিত?
বাংলাদেশ দেশ একটা, ভাষা একটা, বাংলা ভাষা।
বন্ধু, গৃহযুদ্ধটা তাহলে লাগাই দিচ্ছ, তাই না?
আচ্ছা, তাই নাকি?
বাংলাদেশে কয়টি ভাষা প্রচলিত আছে? বাংলাদেশে কি একাধিক জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে? যদি থাকে, তাদের অবস্থান কোথায়? বাংলাদেশে কয়টি ভাষা প্রচলিত রয়েছে? বাংলাদেশে কি একাধিক জাতিগোষ্ঠীর বসবাস? যদি থেকে থাকে, তাহলে তাদের অবস্থানগুলো কোথায়? বাংলা এবং তাদের সংস্কৃতি কি আলাদা? থাকলে তাদের উৎসবগুলোর নাম কি? আজকে সাধারণ জ্ঞানের টপিক হবে বাংলাদেশে যে উপজাতিরা আছে, বা হচ্ছে সাধারণত উপজাতি আসলে না বলে আমরা বলি ক্ষুদ্র জাতিসত্তা, তাদেরকে নিয়ে আজকে আলোচনা করা হবে। সিউর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি খালেদ ফেরদৌস মুন। তো আজকের যে ক্লাসটি হচ্ছে সেটি হচ্ছে মূলত বাংলাদেশে যে বাঙালি বাদেও অন্যান্য ক্ষুদ্র জাতিসত্তার মানুষের বসবাস রয়েছে এবং তারা কোথায় কোথায় অবস্থান করে, তাদের সংস্কৃতি কি, তারাও কি আমাদের মতো উৎসব পালন করে কিনা, এসব বিষয়গুলো নিয়ে। তো বাংলাদেশে বাংলা বাদেও আরো 41টি দেশীয় ভাষা প্রচলিত রয়েছে। ইথনোলগের মতে বাংলাদেশের প্রচলিত মোট ভাষার সংখ্যা হচ্ছে 46টি। তো এর মধ্যে 42টি হচ্ছে দেশীয় ভাষা এবং বাংলা বাদে 41টি হচ্ছে অন্যান্য ভাষা। আপনারা রাত্রে যে বয়াম পাখি গানটা শুনলেন সেটা হচ্ছে হলো চট্টগ্রামের আঞ্চলিক ভাষা চাটগাঁইয়া ভাষায় রচিত। যদিও এটা আসলে আঞ্চলিক ভাষা নয়, এটি মূলত আলাদা একটি ভাষা। বা আপনারা যে নয়া দামান গানটি শুনেন সেটি হচ্ছে হলো সিলেটি ভাষায় রচিত। এটি আসলে একটি আলাদা ভাষা, জিনিসটা হয়তো অনেকে জানতেন না, তাই না? তো এরকমই আমাদের দেশে প্রায় 41টি অন্যান্য ভাষা রয়েছে, যেগুলো আসলে কাদের কারণে হয়েছে, যেগুলো হচ্ছে বাংলাদেশে অবস্থানরত আরো 50টি জন জাতিসত্তার মানুষের কারণে হয়েছে। তো এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চাকমা, মারমা, গারো, ওরাও, খাসিয়া, সাঁওতাল, মণিপুরি, হাজং, এরাই। এরকম প্রায় 50টি কিংবা 45টি জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে। আমরা আজকে এখন দেখে নিব যে তাদের অবস্থানটা কোথায়। তো মূলত চাকমা এবং মারমা যারা আছেন তারা বাস করেন হচ্ছে হলো এই চট্টগ্রাম অঞ্চলে। এরপরে হচ্ছে হলো যে আমরা দেখতে পাচ্ছি যে এই সিলেট অঞ্চলে থাকেন মণিপুরি, খাসিয়া এবং পাঙ্গন। আমাদের যে টাঙ্গাইল এবং ময়মনসিংহ অঞ্চল আছে সেখানে গারো এবং হাজং জনগোষ্ঠীর মানুষ বসবাস করেন। উত্তরাঞ্চলে থাকেন হচ্ছে হলো সাঁওতাল জনগোষ্ঠীর মানুষ, মূলত বগুড়া, গাইবান্ধা এই অঞ্চলে, এবং উত্তরে দিনাজপুর অঞ্চলে থাকেন হচ্ছে ওরাও জনগোষ্ঠীর মানুষ। অবস্থান অনুসারে তাদেরকে পাহাড়ি এবং সমতল দুই ভাগে ভাগ করা যায়। আমরা হয়তো অনেক ক্ষেত্রে জানি না যে বাংলাদেশে পাহাড় এবং সমতল সামান্য বিভাজন রয়েছে। অধিকাংশ ক্ষুদ্র জাতিসত্তার মানুষের অবস্থান ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের অবস্থান হচ্ছে হলো এই চট্টগ্রাম অঞ্চলে, অর্থাৎ এই যে খাগড়াছড়ি দেখতে পাচ্ছেন, রাঙামাটি, বান্দরবান, এই অঞ্চলে হচ্ছে হলো তারা চাকমা, মারমা তাদের বসবাস। এরপর হচ্ছে যে সিলেট অঞ্চল, এই সিলেট অঞ্চলে মণিপুরি, খাসিয়া এবং হচ্ছে মৌলভীবাজারে পাগল জনগোষ্ঠীর বসবাস, এবং এরা হচ্ছে হলো পাহাড়ি। এবং এই যে সাঁওতাল, এই সাঁওতালরা হচ্ছে হলো সমতলীয়। আপনারা কি বৈশাখীর নাম শুনেছেন? আপনারা হয়তো আসছে পহেলা বৈশাখ, কিন্তু তাদেরও বৈশাখী নামে উৎসব রয়েছে। আচ্ছা, আমাদের সামনে কিন্তু পহেলা বৈশাখ আসছে এপ্রিলের 14 তারিখ, কিন্তু আমরা কি জানি যে এপ্রিলের 14 তারিখে একই সাথে বৈশাখী উৎসব পালন করা হয়? হ্যাঁ, আমাদের নৃগোষ্ঠীদের সম্মিলিত উৎসবের নাম হচ্ছে হলো বৈশাখী। ত্রিপুরাদের বৈসুক, মারমাদের সাংগ্রাই এবং চাকমাদের বিজু, এই তিনটা উৎসব মিলে একত্রে বলা হয় বৈশাখী, এবং সেটা হচ্ছে হলো এই অঞ্চলের সবচেয়ে বড় উৎসব, এই পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে বড় উৎসব, বা হচ্ছে আমাদের উপজাতি যাদেরকে বলা হয় তাদের সবচেয়ে বড় উৎসব। এই বৈশাখী বাদেও আরো বেশ কিছু উৎসব রয়েছে, যেমন গারোদের উৎসবকে বলা হয় ওয়ানগালা। এখন হচ্ছে তাদের ধর্মবিশ্বাস কি? সাধারণত চাকমা মারমারা অধিকাংশই হচ্ছে হলো বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। মণিপুরীদের মধ্যে খ্রিস্টান, গারোদের মধ্যে খ্রিস্টান, সাঁওতালরা হিন্দু। সাধারণত তাদের নিজস্ব ধর্ম, অধিকাংশের নিজস্ব ধর্ম ব্যবস্থা ছিল। এর মধ্যে একমাত্র যে মুসলিম যে উপজাতি রয়েছে তারা হচ্ছে হলো পাগল। এবার তাদের বিষয়ে আরেকটা মজার তথ্য দিচ্ছি। আমাদের এইসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে পিতৃতান্ত্রিক এবং মাতৃতান্ত্রিক উভয় ধরনের ব্যবস্থা প্রচলিত রয়েছে। পিতৃতান্ত্রিক হচ্ছে হলো পরিবারের পিতাই পরিবারের প্রধান এবং মাতৃতান্ত্রিক হচ্ছে মাতা পরিবারের প্রধান, এটা আপনারা সবাই জানেন। তো আমাদের পুরো পৃথিবীতে যেখানে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত, সেখানে আমাদের দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা থাকা বেশ মজার একটা ব্যাপার। যেখানে সারা পৃথিবীতে পিতৃতান্ত্রিক ব্যবস্থা প্রচলিত, সেখানে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত থাকাটা বেশ চমকপ্রদ একটি ব্যাপার। তো আমরা এখন জেনে নিব যে কাদের মধ্যে মাতৃতান্ত্রিক ব্যবস্থা প্রচলিত আছে। তারা হচ্ছে গারো এবং খাসিয়া। গারো এবং খাসিয়াদের মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত রয়েছে। শেষ কথা হচ্ছে যে বাঙালি হোক, চাকমা হোক, মারমা হোক, গারো, খাসিয়া হোক, সবাইকে মিলে আমাদেরই বাংলাদেশ। আমরা সবাই বাংলাদেশি এবং আমরা সবাই বাংলাদেশে সহাবস্থানের মাঝেই থাকতে চাই। ধন্যবাদ সকলকে আজকে আমাদের ক্লাসের সাথে এতক্ষণ থাকার জন্য।